বিভিন্ন ধর্ম রীতিনীতি থাকলেও সবাই এক পরিবারের সদস্য, সবাই বাংলাদেশী। ফরেন সার্ভিস একাডেমিতে ধর্মীয় নেতাদের সাথে বৈঠকে এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ধর্মীয় সহিংসতার প্রতিরোধে সঠিক তথ্য প্রাপ্তি ও সবাইকে ক্ষোভ সংবরণের আহ্বান জানান তিনি। বৈঠক শেষে উপদেষ্টা মাহফুজ আলম বলেন, ঐক্যবদ্ধ থাকলে বাংলাদেশ বিরোধী মিথ্যা ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মাধ্যমে বলবো, প্রচার মাধ্যমে প্রচারিত হচ্ছে যে এটা মনে অনেকগুলো প্রশ্ন ছিল
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ধর্মীয় সম্প্রদায় নেতাদের সাথে 2.5 ঘণ্টাব্যাপী বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এবং আন্তরিকভাবেই বলেছিলাম এটা কোনো
ধর্মের ভিন্নতা থাকলেও দেশের স্বার্থে সবাইকে এক পরিবার হয়ে থাকার আহ্বান জানান তিনি।
রাজনৈতিক বক্তব্য।
বলেন, বিভিন্ন পার্থক্য থাকলেও কেউই পরস্পরের শত্রু নয়।
আমাদের নানা মত থাকবে, নানা ধর্ম থাকবে, নানা রীতিনীতি থাকবে, আমরা সবাই একই পরিবারের সদস্য। আমাদের শত পার্থক্য সত্ত্বেও আমরা কারোর শত্রু নই। আমরা এক জায়গাতে এক কাতারে ওইখানে চলে আসি যখন আমাদের জাতীয়তার প্রশ্ন আছে, আমাদের পরিচয়ের প্রশ্ন আছে, আমরা বাংলাদেশি।
সংখ্যালঘুদের বিষয়ে অবাধ তথ্য পেতে ধর্মীয় নেতাদের সহযোগিতা চান ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, প্রকৃত তথ্য ও সত্য জানার প্রক্রিয়া প্রতিষ্ঠা করতে চান তিনি। ধর্মীয় সহিংসতায় জড়িতদের বিচারের আওতায় আনারও প্রতিশ্রুতি দেন তিনি।
তথ্যটা হলো বড় বিষয় এবং প্রতিকার, একটা হলো তথ্য আর একটা হলো প্রতিকার। আমি পেলাম তথ্য, প্রতিকার পাচ্ছি না, এটা সমাধা করতে হবে। সমস্যা হয়ে গেলে সেটা সমাধা করতে হবে।
প্রধান উপদেষ্টা বলেন, দেশের সব ধর্মের মানুষের মাঝে ধর্মীয় সম্প্রীতি থাকলেও সবার মাঝে ভয় কাজ করছে। সব ধর্মাবলম্বীদের নির্ভয় থাকতে ক্ষোভ সংবরণের উপরও জোর দেন তিনি।
প্রথম কথা, ক্ষোভ সৃষ্টির কোনো অকেশন সৃষ্টি না হয়, আর যদি ঘটনা ঘটেও যায় ক্ষোভটাকে সংবরণ করা, কারণ এটাতে যদি আমি সঙ্গে সঙ্গে উত্তেজিত হয়ে যাই তাহলে আমাদের সমস্ত কিছু গোলমাল হয়ে গেল। যত কিছু করি, যে আমরা ব্যক্তিগতভাবে প্রতিকার না করে রাষ্ট্রীয়ভাবে প্রতিকার করার ব্যবস্থা করতে পারি কিনা।
বৈঠক শেষে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেন, কোনো ষড়যন্ত্রকেই এ সরকার প্রশ্রয় দেবে না, আর তা নিশ্চিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
যত বেশি ন্যাশনাল কনসেনসাস ক্রিয়েট করা যায় সেই দিকে আমরা এগোবো এবং আমরা আমাদের অন্তর্গত শক্তি, আমাদের দেশের ভেতরকার শক্তি, ভেতরকার সংহতি শক্তি বৃদ্ধি করব।
মাহফুজ আলম বলেন, সবাই ঐক্যবদ্ধ থাকলে বিদেশি অপপ্রচার দেশের কোনো ক্ষতি করতে পারবে না। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।